আসসালামু আলাইকুম। আজকে শনিবার, আজকে শনিবারের শোরুমে আসলে আপনারা দুইশো পঞ্চাশ আর হচ্ছে তিনশো পঞ্চাশ সব ধরনের শাড়ির কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দুইশো পঞ্চাশ টাকার শাড়ি এই পাশে কিন্তু আছে, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে যাবে। এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে এটা বেনারসি কটন ক্যাটালগ শাড়ি, এটাও দুইশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন। এই ধরনের প্রচুর শাড়ি আছে যেগুলো আমরা দুইশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। জাস্ট আজকে ধারণা দিয়ে দিচ্ছি যে শোরুমে আসলে আপনারা আজকের এই কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এগুলো সব দুইশো পঞ্চাশ টাকার শাড়িগুলো থাকবে এবং এই পাশে যেগুলো আছে এগুলো সব থাকবে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে। তিনশো পঞ্চাশ টাকায় সব দামি দামি শাড়িগুলো পাবেন। এই যে মাছ লাইস কটন, এটা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা। সব সুন্দর শাড়ি এগুলো। এই যে এই শাড়িটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা থাকবে। যারা মিস করেছেন, নতুন অনেক কালেকশন এড হয়েছে আমাদের কাছে, যে কালেকশনগুলো আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। এগুলো সব আপনাদের জন্য দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা করে। তিনশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর সুন্দর শাড়ি পাবেন। এগুলো রিয়েল কটন, তারপর হচ্ছে হাফ সিল্ক, এটা জুম শাড়ি, যে শাড়িটা ছয়শো টাকা সেল আছে। এই যে এব্লিকের কাজ করা শাড়ি, পূজার শাড়ি এগুলো। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা। আরও অনেক শাড়ি আছে, আরও অনেক প্রচুর শাড়ি আছে যেগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। এই যে এই পাশে অনেক শাড়ি আছে এবং এই পাশে আপনাদের জন্য অনেক অনেক ডিজাইন আছে। তিনশো পঞ্চাশ টাকার প্রচুর ডিজাইন থাকবে। তো আজকে শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো শোরুম থেকে নিতে পারবেন।